Yuvaan বড় হয়ে তুমি জানতে পারবে তোমার বাবা মা এই সময় কতখানি অস্বস্তিতে দিন কাটিয়েছে। ইউভানের জন্মদিন, 4 বছরের জন্মদিনে ছেলের জন্য খোলা চিঠি লিখলেন পরিচালক রাজ চক্রবর্তী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
জনপ্রিয় সংবাদ মাধ্যমে সেই চিঠিতে রাজ চক্রবর্তী লিখেছেন, yuvaan, তোমার আজ জন্মদিন, দেখতে দেখতে 4 বছর, তোমার সঙ্গে তোমার বাবা হয়ে ওঠার 4 বছর। তবে yuvaan, তোমার এবারের জন্মদিনে শহর, সমাজ, সময় উত্তাল। তুমি আর তোমার বোন বড় হয়ে জানতে পারবে 2024-এ এক তরুণী চিকিৎসকের মৃত্যুর বিচার চেয়ে গোটা শহরের মানুষ সামিল হয়েছিল এক বৃহৎ আন্দোলনে। এক সময় কলকাতা মিছিল নগরী হিসেবেই পরিচিত ছিল বিশ্বের কাছে। সেই কলকাতা আবার জেগে উঠেছে নতুন করে। কলকাতায় এমন আন্দোলন আগে দেখিনি। মুম্বাইয়ে জঙ্গি হামলা দেখেছি, গুজরাটের দাঙ্গা দেখেছি, বাবরি মসজিদের পতন দেখেছি অযোধ্যায়, সাংসদের দুঃসাহসিক আক্রমণ দেখেছি জঙ্গিদের, দেখেছি গোটা বিশ্ব জুড়ে করোনা ভাইরাসের দাপট। কিন্তু কলকাতার এমন হয়ে যাবে ভাবিনি। বড় হয়ে বুঝবে তোমার মা বাবা কতটা অস্বস্তিতে এই দিনগুলো কাটিয়েছে। আমি একরকম করে সামলে নিলেও তোমার মায়ের মধ্যে হতাশা আর বিষাদ ভিড় করছে। ওকে দেখে বুঝতে পারছি ওর পারলে রোজ রাস্তায় নামে, ওর চোখে মুখে রাগ। কারণ ভাবছো তোমার জন্মদিনের চিঠিতে বাবা সময় প্রসঙ্গ তুলছে কেন? মনে হতেই পারে তুমি আর তোমার বোন বড় হয়ে যখন জানতে চাইবে আরজিকর কাণ্ডের প্রতিবাদে আমাদের কি ভূমিকা ছিল, সেই প্রশ্নের উত্তর এই চিঠিতে দিয়ে রাখলাম। তোমার মাকে এখন সামলে রাখার চেষ্টা করছি আমি। বলছি শুভ, শান্ত হও, বড় হলে জানবে তোমার মাকে, যে মায়ের ইশারায় তুমি সেই কোন ছোট্ট সময় থেকে বুঝতে শিখেছ কোনটা ঠিক আর কোনটা ভুল। তুমি জানো তোমাকেও কিছু নিয়ম মেনে চলতে হয়। বেশিক্ষণ রাত জাগতে হলে মাকে জানাতে হয়, যদি মা অনুমতি দেয় তবেই রাত জাগতে পারো। তোমাদের জন্য রয়েছে আমাদের অঢেল ভালোবাসা, কিন্তু তার সঙ্গে রয়েছে নিয়ম, অনুমতির মতো শব্দগুলো। yuvaan, তুমি আর তোমার বোন আমাদের পৃথিবী, অশান্ত পৃথিবীতে শান্তির আশ্রয়। তোমাদের জন্য আমি আর শুভ ঠিক করে নিয়েছি, আমরা কেউ বাড়িতে চিৎকার করে কথা বলবো না। জানি তুমি বড় হয়ে বুঝতে পারবে কেন তোমাকে টেলিভিশন দেখার জন্য সময় বেঁধে দেওয়া হয়, কেন তোমার সামনে কোনো মোবাইল ফোন রাখি না আমরা। শুনতে পাই আজকের পৃথিবীতে ছেলে মেয়ে মানুষ করা নাকি খুব কঠিন হয়ে উঠেছে। আমার মনে হয় বিষয়টা কঠিন নয়, বিষয়টা নজরদারি। আমার সন্তান কোথায় যাচ্ছে, কি দেখছে, কাদের সঙ্গে মিশছে, সর্বক্ষণ খেয়াল রাখা জরুরি। yuvaan, আজ তোমাকে স্কুল থেকে নিয়ে আসার পরে বাড়িতে দেখছিলাম তোমার মাকে জড়িয়ে ধরে এক নাগাড়ে তোমার বোন yaalini আদর করে যাচ্ছে। মনে হলো আমি ভাগ্যবান, একসঙ্গে কন্যা আর পুত্র সন্তানের বাবা হয়ে। উল্টো দিকে আমার আর তোমার মায়ের দায়িত্বও অনেক। আমাদের দুজনকেই সমাজের ছেলে ও মেয়েদের সাম্য ও একে অপরকে সম্মান করতে শেখাতে হবে। আমার মনে হয় তাহলে আমাদের এই পৃথিবীর বুকে নিঃশ্বাস নিতে আর অসুবিধা হবে না।
তোমার জন্মদিনের জন্য তোমাকে লেখা এই চিঠিতে বারবার ফিরে আসছে সময়, এই অস্থির সময়। 11ই আগস্টের পর আর কোনো কিছুই সামাজিক মাধ্যমে লিখিনি আমি। জানো, মানুষ আমাদের যেমন ভালোবাসে, আবার ভুলও বোঝে। অনেক কিছু লেখে, কিছু দেখিয়ে বলে আমরা বোঝাতে পারি না। সবাই আমাদের ভালো চায় না yuvaan, জানি, স্বাভাবিক। তবে সব বিষয়ে যে প্রতিক্রিয়া জানাতেই হবে এমনটাও নয়। বাবা অনেক বড় বড় কথা লিখে ফেললো yuvaan। আজকের যুগে চিঠি তো চলে না, তবু এটা থাকবে তোমার বড় হয়ে ওঠার জন্য।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।